তোর বাবার এই আদ্যিকালের রদ্দি মোটরসাইকেলটা না লোহার দরেও বিক্রি হবে না রে সরোজ।
বাপরে বাপ, আজকে বাজার পুরো আগুন।
আজ রাতে কিন্তু মাছ আর ভাত।
খেতে হলে একশো টাকা রেডি রেখো। হ্যাঁ,
এমন কোনো দিন হয়েছে যে মেয়েটা খেয়ে টাকা দেয়নি?
সুযোগ পেলেই বাপ মা মরা মেয়েটার উপর হামলে পড়া।
তোমাদের আমি ভুলিনি এক মুহূর্তের জন্য না। আগের জায়গাতেই রেখে দিয়েছি, সব খবর ডিটেলে পেয়ে যাবে। এবার রিপোর্টারের চাকরিটা পেয়ে যাবো তো গো। হ্যালো হ্যালো
সরোজ,
এই বইটা পড়ো, তোমার ভালো লাগবে। আজ সন্ধ্যেবেলা একবার আসতে পারবে?
হ্যাঁ স্যার।
এই প্রেম ভালোবাসা তোমার জন্য নয়, তুমি তাকেই বিয়ে করবে যাকে আমি বলবো। যাকে
সরোজ,
আমাদের আর কোনোদিনও দেখা হবে না অর্ণবদা, কোনোদিনও না।
নিজের বাবা মায়ের খুনিকে শাস্তি দিতে গেলে, নিজের হারিয়ে যাওয়া ভাই বোনকে খুঁজে পেতে হলে তুমি তাকেই বিয়ে করবে যাকে আমি বলবো।
আর সে রাগিনী চ্যাটার্জির ছেলে Ranadeb Chatterjee. Ranadeb Chatterjee, Ranadeb Chatterjee.
I'm sorry, but I love my privacy. And by the way, আপনি আমায় বিয়ে করার জন্য রাজি হলেন কেন বলুন তো? ওয়াই?
আসছে বুলেট সরোজিনী, স্টার জলসায় ও জিও হটস্টারে।